বিএনপিকে উদ্দেশ্য করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক Obaidul Quader বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ঢালাওভাবে দুর্নীতির অভিযোগ আনা হচ্ছে, গুজব রটাচ্ছে, পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করছে, সেনাবাহিনীর বিরুদ্ধেও সেই মতলব আছে। তারা আজকে গুজব ছড়িয়ে আমাদেরকে দুর্নীতিবাজ বানানোর চক্রান্ত করছে। শুক্রবার এসব কথা বলেন তিনি। সেতুমন্ত্রী বলেন, আজকে দুদক স্বাধীন, বিচার বিভাগ স্বাধীন, দুর্নীতিবাজদের বিচার করার সৎসাহস আওয়ামী লীগের রয়েছে। তারা যতই প্রভাবশালী হোক না কেন, কিন্তু আওয়ামী লীগকে যে ঢালাওভাবে দুর্নীতিবাজ বানানোর চক্রান্ত চলছে, এটা আওয়ামী লীগকে হটানোর ষড়যন্ত্র কিনা তা ভেবে দেখতে হবে। Obaidul Quader আরও বলেন, আওয়ামী লীগের ক্ষমতার উৎস দেশের জনগণ, টোকা দিলে পড়ে যাবে এমন দল আওয়ামী লীগ নয়। বিএনপির আন্দোলন ভুয়া, জনগণ তাদের সাথে নেই, ভবিষ্যতেও থাকবে না। আন্দোলনে জনগণের অংশগ্রহণ না থাকলে সেটি আন্দোলন নয়। তিনি জানিয়েছেন, সরকার বিরোধীরা আন্দোলনের নামে আগুন, সন্ত্রাস ও খুনের রাজনীতি শুরু করলে রাজপথেই জবাব দিতে প্রস্তুত আওয়ামী লীগ। কিছু কিছু গণমাধ্যম সরকারের বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে বলেও মন্তব্য করেছেন তিনি।